যাই বালি যাই, একটু খেয়ে আসি। সারাদিন চাইলে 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 খিদে লেগে গেছে, আব্বার কাছে একটু খেয়ে আসি। আব্বা, ও আব্বা, খুব খিদে লেগেছে আব্বা, বাইরে এসে একটু খাতি দাও আব্বা।
এই ছাগলের বাচ্চার মতো তো মেয়ে মা করছিস কেন রে?
আব্বা, আমি তোমার আদরের ছেলে, খুব খিদে লেগেছে, একটু খাতি দাও আব্বা, ভাত মাত দাও, একটু মাইকে দাও আব্বা।
ভাত মাত আমি দিতে দিতে পারবো না, তোর ভাত তুই রেঁধে খাওয়া যা।
তাহলে এখন কি করবো আব্বা? আমি তো ছোট ছেলে আব্বা, ভাত মাত তো আমি রাঁধতে পারি না আব্বা, তাহলে এখন কি করবা না আব্বা?
তা আমি কি করবো, তুই কি করবি না করবি আমি কি করবো তুই?
তাহলে আব্বা একটা কাজ করা যাক, তুমি একটা বিয়ে করো, নতুন মা আসবে, সে রেঁধে দেবে, আমরা দুই বাপ্পাই খাবো।
যাক, শালা ছেলে এতদিন মনের কথাটা বলেছে। তাহলে আয় মধু, আয় একটু এমনি আয়, এমনি আয় মধু। দাঁড়া দাঁড়া, আমি ব্যবস্থা করছি। তুই আমার মনের কথা বলিস রে। তাহলে মধু তুই টায়ারটা চাইলাই, আমি ভাত রান্না মাইকে তোর হাতে করে খাইয়ে দিবানে।
আচ্ছা আব্বা, তাহলে আমি একটু না টাকা চাইলে আসি। হ্যাঁ আব্বা। বড় আব্বা, বড় আব্বা, একটা মেয়ে দেখেন আব্বা, না আবার বিয়ে করবে, আমাদের খুব রান্না বাড়ার অসুবিধা হয়ে যাচ্ছে।
হিউজ বল আবার জ্বলবে নাকি? সত্যি তোর আবার বিয়ে করবে?
হ্যাঁ বড় আব্বা, আমাদের রান্না বাড়ার খুব অসুবিধা না, আমি ছোট ছেলে রাঁধতে বাড়তে পারে না আব্বা, তাই একটা বিয়ে দেবো, একটা মেয়ে দেখানে আব্বা, বড় আব্বা।
পাশের গ্রামে একটা মেয়ে আছে, খালি দেখা মানে কালকে সকালবেলা ঘুরতে থেকে নিয়ে যাবো না।
আচ্ছা বড় আব্বা, তাহলে আমি গেলাম। হ্যাঁ, কালকে সকাল 10টার সময় দেখা করবানে। হ্যাঁ আব্বা, বড় আব্বার সঙ্গে দেখা হইলো, ওনার বললাম যে আব্বার জন্য একটা মেয়ে দেখো, তো বলছে যে পাশের গ্রামে একটা মেয়ে আছে, তা কালকে সকাল 10টার সময় আমাদের দুইজনের জাতি কয়েছে আব্বা।
সত্যি তোর বড় বাবা বলেছে কথা?
হ্যাঁ আব্বা, বড় আব্বা বলেছে। তাহলে এই খুশিতেই আমরা দুই বাপ একটু নেচে নেওয়া যাক। নিজের হাতে খাবো না ভাত, আরে বেগুন ভাজা গরম ভাত কি মজা লাগে, এই ভাতটা আমার আব্বা খাবে। এ হে হে হে।
আরে ইশকে দিবানা, ওরে পাগলে মেলাইছে মেলা, অনেক রকম পাগল দিয়া জমাইছে মেলা, বাবা তোর দরবারে সব পাগলের খেলা। এই ভাতটা আমার নতুন মা খাবে। মেরে ইশকে ইশকে মেরা পিয়ার মেরা, ইশকে ইশকে মেরা পিয়ার মেরা, তিং টাং গাদা, এই ভাতটাই আমি খাবো।
এই এখনো খেয়ে করছিস? তোর সে মেয়ে দেখতে যাচ্ছে, তোর বাবা বাটা চলে এসে ডাকছে, চল চল ওঠ।
তাহলে চলো আব্বা যাই।
হ্যাঁ চল চল।
আসসালামু আলাইকুম তাওই।
ওয়ালাইকুম আসসালাম। তাও কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক বল। লাতি বসো, চেয়ারে বসো।
আরে না না, লাতি ও নাই, লাতি আমি, ও আমার আব্বা, তোমার জামাই।
দেখে তো মনে হচ্ছে 250-এর বাইকের। তাহলে বাবু বসো।
মাল আসছে না কেন?
ফুপা খালি মেয়েটা নিয়ে এসো।
ফুপা কি রে?
চামড়ার মুখ পা ফসকে বেরিয়ে গিয়েছে।
এই কই রে ঐশ্বরিয়া, নিয়ে আয় তো এখানে।
আরে বসো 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 এখানে।
শালার আব্বা এখনই এরাম করছে।
যাক, এই শীতকালে লেপ গরম করার একটা হিটার পেয়ে গেছি। আরে হারামজাদা, ও তোর খালা হয় না?
আব্বা সুবাদ একটু চেঞ্জ করে নিলে হয় না, দুই বাপ একসঙ্গে বিয়ে করে বাড়ি চলে যেতাম।
এ।
হ্যাঁ।